সেদ্ধ মিষ্টি আলুর কয়েক টুকরো পেটে জামিন দেয় ওসমান। ভাতের অভাবে অন্য কিছু দিয়ে উদরপূর্তির নাম চাষি মজুরের ভাষায় পেটে জামিন দেয়া। চাল যখন দুর্মূল্য তখন এছাড়া উপায় কি? ওসমান হুক্কা নিয়ে বসে। মাজু বিবি নিয়ে আসে রয়নার তেলের বোতল। হাতের তেলই ঢেলে সে স্বামীর পিঠে মালিশ করতে শুরু করে। ৬ বছরের মেয়ে টুনি জিজ্ঞেস করে, এই তেল মালিশ করলে কি হয় মা? পানিতে কামড়াতে পারে না, উত্তর দেয় মাজু বিবি। পানিতে কামড়ায়? পানির কি দাঁত আছে নি? আছে না আবার? ওসমান হাসে, দাঁত না থাকলে কামড়ায় কেমনে? টুনি হয়তো বিশ্বাস করত, কিন্তু মাজু বিবি বুঝিয়ে দেয় মেয়েকে, ঘাস লতা পাতা কচু ঘেঁচু পইচা বিলের পানি খারাপ হইয়া যায়। ওই পানি গতরে লাগলে কুটকুট করে, ওরেই কয় পানিতে কামড়ায়। ওসমান হুক্কা রেখে হাঁক দেয়, কই গেলি তোতা? তামুকের ডিব্বা আর আগুনের মালসা লইয়া নাই যা, আমি আইতে আসি। তেল নিয়ে এবার ওসমান নিজেই শুরু করে। পা থেকে গলা পর্যন্ত ভালো করে মালিশ করে। মাথায় আর মুখে মাখে সর্ষের তেল। তারপর কাস্তে ও হুক্কা নিয়ে সে নৌকায় ওঠে। ১৩ হাতি ডিঙিটাকে বেয়ে চলে ১০ বছরের ছেলে তোতা। ওসমান পায়ের চটচটে তেল মালিশ করতে করতে চারদিকে চোখ বুলায়। শ্রাবণ মাসের মেঘ, বর্ষার ভরা যৌবন এখন, খামখেয়ালি বর্ষণ বৃষ্টির। আউশ ধান উঠে যাওয়ায় আমন ধানের গাছগুলো মাথা চাড়া দিয়ে উঠেছে। তাদের সতেজ ডগা চিকচিক করছে ভোরের রোদে। দেখতে দেখতে পাট খেতে এসে যায় নৌকা। পাট গাছগুলোর দিকে তাকিয়ে ওসমানের চোখ তৃপ্তিতে ভরে ওঠে। যেমন মোটা হয়েছে, লম্বাও হয়েছে প্রায় দুই মানুষ সমান। তার খাটুনি সার্থক হয়েছে। সে কি যেমন তেমন খাটুনি? রোদ বৃষ্টি মাথায় করে ক্ষেত চষরে, ঢেলা ভাঙরে, উড়ো বাছরে, তারপর বৃষ্টি হলে আর এক চাষ দিয়ে বীজ বোনো। পাটের চারা বড় হয়ে উঠলে আবার ঘাস বাছো, বাছট করো। বাছট করে খাটো চিকন গাছগুলোকে তুলে না ফেললে সবগুলোই টিংটিঙে থেকে যায়। কোষটায় আর পাওয়া যায় না মোটেই। এত পরিশ্রমের ফসল কিন্তু তার একার নয়। সে তো শুধু ভাগ চাষি। জমির মালিক ওয়াজেদ চৌধুরী ঢাকায় বড় চাকরি করেন, দেশে গোমস্তা রেখেছেন। সে কড়ায় গণ্ডায় অর্ধেক ভাগ আদায় করে নেয়। মরশুমের সময় তার ছেলে ইউসুফ ঢাকা থেকে আসে। ধান পাট বিক্রি করে টাকা নিয়ে আবার ঢাকা চলে যায়। গত বছর বাইনের সময়ও একবার এসেছিল। এসে কাগজে কাগজে টিপসই নিয়ে গেছে ভাগ চাষিদের। এর আগে জমির বিলি ব্যবস্থা মুখে মুখেই চলত। দীর্ঘ সুপুষ্ট পাটগাছ দেখে যে আনন্দ হয়েছিল ওসমানের, তার অনেকটা নিভে যায় এসব চিন্তায়। একটা দীর্ঘশ্বাস ছেড়ে সে ভাবে, আহা, তার মেহনতের ফসলে যদি আর কেউ ভাগ না বসাত।
ওসমান লুঙ্গিটা কাছা মেরে নেয়। জোঁকের ভয়ে শক্ত করেই কাছা মারতে হয়। ফাঁক পেলে জোঁক নাকি মলদ্বার দিয়ে পেটের মধ্যে গিয়ে নাড়ি কেটে দেয়। ওসমান পানিতে নামে। পচা পানি কবরেজি পচনের মতো দেখতে। গত 2 বছরের মতো বন্যা হয়নি এবারও, তবু বুক সমান পানি পাট খেতে। এ পাট না ডুবিয়ে কাটবার উপায় নেই। কতগুলো পাট গাছ একত্র করে দড়ি দিয়ে বাঁধে ওসমান। ছাতার মতো যে ছাউনিটা হয় তার নিচে হুক্কা, তামাকের ডিবা, আগুনের মালসা ঝুলিয়ে রাখে সে টাংনা দিয়ে। নৌকা থেকে কাস্তেটা তুলে নিয়ে এবার সে বলে, তুই নাওবাইয়া জাগা, স্কুল তন তাড়াতাড়ি আইসা পড়বি। স্কুল তো 4টার সময় ছুটি হইব, তুই ছুটি লইয়া আগে চইলা আইস। ছুটি দিতে চায় না যে মাস্টার সাহেব। কামের সময় ছুটি দিতে পারবো না কেমন কথা? ছুটি না দিলে জিগাইস আমার পাটগুলা জাগ দিয়ে দিতে পারবো নি তগু মাস্টার। তোতা নৌকা বেয়ে চলে যায়। ওসমান ডুবের পর ডুব দিয়ে চলে। লোহারুর দোকান থেকে সদ্য আলকাটিয়ে আনা ধারালো কাস্তে দিয়ে সে পাটের গোড়া কাটে, কিন্তু 4-5টার বেশি পাট কাটতে পারে না এক ডুবে। এক হাতা পাট কাটতে 3-4 ডুব লেগে যায়। একের পর এক 10-12 ডুব দিয়ে হাঁপিয়ে ওঠা দমটাকে তাজা করবার জন্যে জিরোবার দরকার হয়, কিন্তু এই জিরোবার সময়টুকুও বৃথা নষ্ট করবার উপায় নেই। কাস্তেটা মুখ দিয়ে কামড়ে ধরে হাতা বাঁধতে হয় এ সময়। প্রথম দিকে 10 ডুবে 3 হাতা কেটে জিরানো দরকার হয়, কিন্তু ডুবের এই হার বেশিক্ষণ থাকে না। ক্রমে 8 ডুব, 6 ডুব, 4 ডুব, 2 ডুব, এমনকি এক ডুবের পরেও জিরানো দরকার হয়ে পড়ে। অন্যদিকে ডুব প্রতি কাটা পাটের পরিমাণও কমতে থাকে। শুরুতে যে এক হাতা পাট কাটতে 3-4 ডুব লাগে, তা কাটতে শেষের দিকে লেগে যায় 7-8 ডুব। পেটের জামিনের মেয়াদ যতক্ষণ থাকে ততক্ষণ কাজ ভালোই হয়। মাঝে মাঝে ঠিকের ওপর উঠবার আগেই পেটের মধ্যের ক্ষুধা রাক্ষস খামখাম শুরু করে দেয়। ওসমান আমল দেয় না প্রথম দিকে, পাট কেটেই চলে ডুব দিয়ে দিয়ে, কিন্তু আমল দিতে হয় যখন মোসরানি শুরু হয় নাড়ি ভুঁড়ির মধ্যে। চোখ ঝাপসা হয়ে আসে, মাথা ঝিমঝিম করে, হাত পাগুলো নিস্তেজ হয়ে আসতে থাকে। ওসমান একবার ভাবে ঘরে যাওয়ার কথা, ডাকবে নাকি সে ছেলেকে নৌকা নিয়ে আসবার জন্যে, কিন্তু কাজ যে অর্ধেকও হয়নি এখনো। 80 হাতা পাট কাটার সংকল্প নিয়ে সে জমিতে এসেছে। পরক্ষণেই আবার সে ভাবে, তোতা তো এখনও স্কুল থেকেই ফেরেনি, আর ঘরে এত সকালে রান্না হওয়ার কথাও তো নয়।
পাশেই কিছু দূরে একটা শালুক ফুল দেখতে পায় ওসমান। তার চোখ উজ্জ্বল হয়ে ওঠে। পেটে জামিন দেওয়ার এত সহজ উপায়টা মনে না থাকার জন্যে নিজের উপর বিরক্ত হয় সে। এদিক ওদিক থেকে ডুব দিয়ে দিয়ে সে শালুক তোলে গোটা 10-12। ক্ষুধার জ্বালায় বিকট গন্ধ উপেক্ষা করে কাঁচাই খেয়ে ফেলে তার কয়েকটা, বাকিগুলো মালসার আগুনে পুড়িয়ে খেয়ে নেয়। ওসমান আবার শুরু করে সেই ডুব দেয়া, পাটের গোড়া কাটা, হাতা বাঁধা। বেলা গড়িয়ে গেছে অনেকটা, প্রত্যেক ডুবের পর জিরোতে হয় এখন। পাটও একটা দুটোর বেশি কাটা যায় না এক ডুবে। অনেকক্ষণ পানিতে থাকার দরুন শরীরে মালিশ করা তেল ধুয়ে গেছে। পানির কামড়ানি শুরু হয়ে গেছে এখন। ওসমানের মেজাজ বিগড়ে যায়। সে গালাগাল দিয়ে ওঠে, আমরা না খাইয়া শুকাইয়া মরি, আর ওই শালার পাটগুলা মোটটা হইছে কত, কাঁচিতে ধরে না কেন? চিক্কন চিক্কন হইতে দোষা ছিল কি? হে হইছে এক পচে দিতাম সাবার কইরা। ওসমান তামাক খেতে গিয়ে দেখে মালসার আগুন নিভে গেছে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল এক পশলা, পাটগাছের ছাউনি বৃষ্টি ঠেকাতে পারেনি। ওসমান আবার খেপে যায়। গা চুলকাতে চুলকাতে সে একচোট গালাগাল ছাড়ে বৃষ্টি আর পচা পানির উদ্দেশ্যে। তারপর হঠাৎ জমির মালিকের উপর গিয়ে পড়ে তার রাগ। সে বিড়বিড় করে বলে, বেটা তো ঢাকার শহরে ফটেংবাবু হইয়া বইসা আছে, থাবাটা দিয়া আধাটা ভাগ লইয়া যাইব। বেটারে একদিন পচা পানের কামড় খাওয়াইতে পারতাম। ওসমান আজ আর কাজ করবে না। সিদ্ধান্ত করবার সাথে সাথে সে জোরে ডাক দেয়, তোতারে! দুই ডাকের পর ওদিক থেকে সাড়া আসে, আহি! আয়, তোর আহিডা বাইর করব হনে। পাটের হাতাগুলো এক জায়গায় জড়ো করতে করতে গজগজ করে ওসমান, আমি বুড়িরা খাইট্টা মরি আর ওরা একপাল আছে বৈশা গিলবার। তোতা নৌকা নিয়ে আসে। এত সকালে তার আসার কথা নয়, তবু ওসমান ফেটে পড়ে, এতক্ষণ কি করছিলি? তোরে না কইছিলাম ছুট্টি লইয়া আগে আইতে, ছুট্টি না দিলে পলাইয়া আইতে পারস নাই? আগেই আইছিলাম, মা কইছিল আর একটু দেরি কর, ভাত হইলে ফ্যানটা লইয়া যাইস। ফ্যান আনছস? দে দে, শিগগির দে। তোতা মাটির খোড়াটা এগিয়ে দেয়। লবণ মেশানো এক খোড়া ফ্যান। ওসমান পানির মধ্যে দাঁড়িয়েই চুমুক দেয়। সবটা শেষ করে অস্ফুট স্বরে বলে, শুকুর আলহামদুলিল্লাহ। ফ্যানটুকু পাঠিয়েছে এজন্যে স্ত্রীকেও ধন্যবাদ জানায় তার অন্তরের ভাষা। এরকম খাটুনির পর এ ফ্যানটুকু পেটে না দিলে সে পানি থেকে উঠতেই পারে না নৌকার ওপর। এবার আউশ ধান কাটার সময় থেকেই এ দশা হয়েছে, অথচ কতইবার তার বয়স 40 হয়েছে কি হয়নি।
ওসমান পাটের হাতাগুলো তুলে ধরে। তোতা সেগুলো টেনে তুলে নৌকায় গুনে গুনে সাজিয়ে রাখে। পাট তুলতে তুলতে ওসমান জিজ্ঞেস করে ছেলেকে, কি রাঁধছে রে তোর মা? ট্যাংরা মাছ আর কলমি শাক। মাছ পাইল কই? বড়শি দিয়া ধরছিল মায়। ওসমান খুশি হয়। পাট সব তোলা হয়ে গেলে ওসমান নৌকায় ওঠে। নৌকার কানিতে দুই হাতের ভর রেখে অতি কষ্টে তাকে উঠতে হয়। তোমার পায়ে কালা ওইটা কি বাজান? তোতা ব্যস্ত সমস্ত হয়ে বলে। কই? ওই যে জোঁক না জানি কি, আঙুল দিয়ে দেখায় তোতা। হ, জোকই তোরে, এইটা আবার কোন সোম লাগলো, শিগগির কাঁচিটা দে। তোতা কাস্তেটা এগিয়ে দেয়। ভয়ে তার শরীরের সমস্ত লোম কাঁটা দিয়ে উঠেছে। ডান পায়ের হাঁটুর একটু উপরেই ধরেছে জোঁকটা, প্রায় বিঘতখানিক লম্বা। করাতে জোঁক, রক্ত খেয়ে ধুমসে উঠেছে। ওসমান কাস্তেটা জোঁকের বুকের তলা দিয়ে ঢুকিয়ে দেয়। এবার একটা শক্ত কাঠি দিয়ে জোঁকটা কাস্তের সাথে চেপে ধরে পোষ মারে পা থেকে। আহ, বাঁচলাম রে! ওসমান স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইস, কত রক্ত! তোতা শিউরে ওঠে। ছেলের দিকে তাকিয়ে ওসমান তাড়া দেয়, নে এইবার লগিমার তাড়াতাড়ি। তোতা পাট বোঝাই নৌকাটা বেয়ে নিয়ে চলে। জোঁক হাঁটুর যেখানটায় চুমুক লাগিয়েছিল সেখান থেকে তখনও রক্ত ঝরছে। সেদিকে তাকিয়ে তোতা জিজ্ঞেস করে, বাজান কেমন কইরা জোঁক ধরল তোমারে, টের পাও নাই? না রে বাজান, এগুলো কেমন কইরা যে চুমুক লাগায় কিছুই টের পাওয়া যায় না। টের পাইলে কি আর রক্ত খাইতে পারে? জোঁকটা কত বড়, বাপরে! দূর বোকা, এইটার এমন কি জোঁক, এর চেয়ে বড় জোঁকও আছে। জমি থেকে পাট কেটে ফেলার পরেও ঝামেলা পোয়াতে হয় অনেক। জাগ দেয়া, কোষ্টা ছাড়ানো, কোষ্টা ধুয়ে পরিষ্কার করা, রোদে শুকানো, এ কাজগুলো কম মেহনতের নয়। পাট শুকাতে না শুকাতেই চৌধুরীদের গোমস্তা আসে। একজন কয়াল ও দাড়িপাল্লা নিয়ে সে নৌকা ভিড়ায় ওসমানের বাড়ির ঘাটে। বাপবেটায় শুকনো পাট এনে রাখে উঠানে। মেপে মেপে তিন ভাগ করে কয়াল। ওসমান ভাবে, তবে কি তেভাগা আইন পাশ হয়ে গেছে? তার মনে খুশি ঝলক দিয়ে ওঠে। গোমস্তা হাঁক দেয়, কই ওসমান, দুই ভাগ আমার নায় তুললে দাও। ওসমান হা করে চেয়ে থাকে। আরে মিয়া, চাইয়া রইছ কেন, যাও। আমারে কি এক ভাগ দিলেননি? হ্যাঁ। কেন? কেন আবার? নতুন আইন হইছে জানো না, তেভাগা আইন। তেভাগা আইন? আমি তো হ্যাঁ হইলে দুই ভাগ পাইমু। হ, দিব হনে তোমার দুই ভাগ, যাও ছোট হুজুরের কাছে। হ, এখনই যাইমু। আচ্ছা, যাইও যখন ইচ্ছা। এখন পাট দুই ভাগ আমার নায় তুইলা দিয়া কথা কও। না, দিমু না পাট, জিগাই আহি।
আরে আমার লগে রাগ করলে কি হইব? যদি হুজুর ফিরাইয়া দিতে কন তখন না হয় কানে আইটটা ফেরত দিয়ে যামু। ওয়াজেদ চৌধুরীর ছেলে ইউসুফ বৈঠকখানার বারান্দায় বসে সিগারেট ফুঁকছে। ওসমান তার কাছে এগিয়ে যায় ভয়ে ভয়ে, তার পেছনে তোতা। হুজুর, ব্যাপারটা কিছু বুঝতে পারলাম না, ওসমান বলে। কি ব্যাপার? সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে ইউসুফ। হুজুর তিন ভাগ কইরা এক ভাগ দিছে আমারে। হ্যাঁ, ঠিকই তো দিয়েছে। ওসমান হা করে চেয়ে থাকে। বুঝতে পারলে না, লাঙল গরু কেনার জন্যে টাকা নিয়েছিলে যে 500? ওসমান যেন আকাশ থেকে পড়ে। আমি টাকা নিছি? কবে নিলাম হুজুর? হ্যাঁ, এখন তো মনে থাকবেই না। গত বছর কাগজে টিপসই দিয়ে টাকা নিয়েছিলে, মনে পড়ে? গরু লাঙল কেনার জন্যে টাকা দিয়েছি, তাই আমরা পাবো দুভাগ, তোমরা পাবে এক ভাগ। তেভাগা আইন পাশ হয়ে গেলে আধা আধা সেই আগের মতো পাবে। আমি টাকা নেই নাই, এইরকম জুলুম খোদাও সহ্য করব না। যা যা বেটা, বেরো। বেশি তেড়িবেড়ি করলে এক করা জমি দেব না কোনো ব্যাটারে। ওসমান টলতে টলতে বেরিয়ে যায় ছেলের হাত ধরে। ইউসুফ ক্রূর হাসি হেসে বলে, তেভাগা তেভাগা আইন পাশ হওয়ার আগে থেকেই রিহার্সাল দিয়ে রাখছি। সিগারেটে একটা টান দিয়ে আবার সে বলে, আইন আইন করে কি আমাদের আটকাতে পারে? আমরা সূচের ফুটো দিয়ে আসি আর যাই। হোক না আইন, কিন্তু আমরা জানি কেমন করে আইনকে বাইপাস করতে হয়। হু হু। শেষের কথাগুলো ইউসুফের নিজের নয়, পিতার কথাগুলোই ছেলে বলে পিতার অনুকরণে। গত বছরের কথা, প্রস্তাবিত তেভাগা আইনের খবর কাগজে পড়ে ওয়াজেদ চৌধুরী এমনি করে চিবিয়ে চিবিয়ে বলেছিলেন কথাগুলো। আইনের আর একটা ধারায় ছিল, জমির মালিক লাঙ্গল গরু সরবরাহ করিলে বা ওই উদ্দেশ্যে টাকা দিলে উৎপন্ন শস্যের অর্ধাংশ পাইবেন। এই সুযোগেরই সদ্ব্যবহারের জন্যে তিনি ছেলেকে পাঠিয়ে কাগজে কাগজে টিপসই আনিয়েছিলেন ভাগ চাষিদের। ফেরবার পথে তোতা জিজ্ঞেস করে, বাজান কেমন করিয়া লেখে রাখছিল, টিপ দেওয়ানের সময় টের পাও নাই? ছেলের প্রশ্নের উত্তর দেয় না ওসমান। একটা দীর্ঘশ্বাসের সাথে তার মুখ থেকে শুধু উচ্চারিত হয়, আহারে। তোতা চমকে তাকায় পিতার মুখের দিকে। পিতার এমন চেহারা সে আর কখনো দেখেনি। চৌধুরী বাড়ির সীমানা পার হতেই ওসমান দেখে করিম গাজী, নবুখা ও আরও 10-12 জন ভাগ চাষি এদিকেই আসছে। করিম গাজী ডাক দেয়, কি মিয়া শেখের পো, যাও কই? গেছিলাম এই বড় বাড়ি, ওসমান উত্তর দেয়। আমার মিয়া মাইরে ফালাইছে এক্কেরে, আমি বলে টাকা নিছিলাম 500।
কথা শেষ না হতেই নবুখা বলে, ও তুমিও টিপ দিছিলা কাগজে? হ ভাই, কেমন কইরা যে কলমের খোঁচায় কি লেখে থইছিল কিছুই টের পাই নাই। টের পাইলে কি আর এমনটা হয়? টিপ নেওয়ানের সময় গোমস্তা কইছিল জমি বর্গা নিবা, তার একটা দলিল থাকা তো দরকার। হ, ব্যাবাক মানুষেরই এম্বাই ঠকাইছে। করিম গাজী বলে, আরে মিয়া, এমন কারবারটা হইল আর তুমি ফিরা চলছ? কি করমু তয়? কি করবা? খেকে ওঠে করিম গাজী। চলো আমার লগে, দেখি কি করতে পারি। করিম গাজী তাড়া দেয়, কি মিয়া চাইয়া রইছ কেন? আরে এমনেও মরছি অমনেও মরছি, একটা কিছু না কইরা সাইরা দেমু? ওসমান তোতাকে ঠেলে দিয়ে বলে, তুই বাড়ি জাগা। তার ঝিমিয়ে পড়া রক্ত জেগে ওঠে, গা ঝাড়া দিয়ে সে বলে, হ চলো, রক্ত চুইসা খাইছে, হজম করতে দেব না, যা থাকে কপালে। এতক্ষণ শুনলেন আবু ইসহাকের ছোট গল্প জোঁক। গল্পটি কেমন লাগলো মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন, আর আপনার পছন্দের কোনো গল্প শুনতে চাইলে তাও জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্প বাতায়নের সঙ্গে থাকুন।